আমি আবার চলে এসেছি আপনাদেরকে নিয়ে আজকে একটি নতুন বিষয়, নতুন চিন্তা, নতুন ভাবনা নিয়ে। আজকের যে বিষয় সেটি হচ্ছে তিতা একটি সবজি। কি সবজি বলুন তো? সেই তিতা সবজিটি প্রত্যেকেই চেনেন, প্রত্যেকেই জানেন, কিন্তু কজন মানুষ জানেন জানি না সেই সবজিটি কেন স্বাদে তিতা। এই হচ্ছে করলা, একমাত্র সবজি যেটি স্বাদে তিতা। এই করলা বা উচ্ছে কেন তিতো হয় আর বলবো, সাথে থাকুন, পাশে থাকুন। নিত্যদিনের নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব, আর পেয়ে যাবেন এই করলা খাওয়ার কি উপকার, সমস্ত কিছু বিষয় সম্বন্ধে আজকে জানতে পারবেন। খুব ভালো একটি বিষয়, করলা কেন তিতো হয়। অনেক মানুষের কাছেই খুব জিজ্ঞাসা প্রশ্ন, করলা কেন তিতো হয়। আজকের ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন, সাথে থাকেন, জেনে যাবেন করলা কেন তিতো হয় আর করলা কেন খাবেন, কি উপকার, সেই গুণগুলো পর্যন্ত জেনে যাবেন করলা খাওয়ার উপকারিতা কি। চলুন আর বক বক না করে শুরু করা যাক সেই করলার বিষয়, করলা কেন খাবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিও, তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন, যেটি আমাদের অনুপ্রেরণা যোগায়, যেটি আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়, যেটি আমাদের আরও আরও নতুন নতুন কি জিনিস নিয়ে আসবো সেগুলো সম্বন্ধে আপনারাও জেনে যান, তার উপকারের কথা, তার সম্বন্ধে, সে বিষয় সম্বন্ধে। চলুন এবার শুরু করি। সেই প্রথমে বলবো এই করলার কি গুণ, কেন খাবেন। আসুন।
এবার আসা যাক এর পুষ্টিগুণ সম্বন্ধে। কি কি পুষ্টিগুণ পাওয়া যায়? এর মধ্যে পাওয়া যায় বিটা ক্যারোটিন। আর বিটা ক্যারোটিন কি করে জানেন? বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি ভালো রাখতে, চোখের সমস্যার সমাধানে এর জুড়ি মেলা ভার। ব্রোকলির থেকে দ্বিগুণ পরিমাণে বিটা ক্যারোটিন পাওয়া যায় এই করলার মধ্যে। করলায় প্রচুর পরিমাণে আয়রন পর্যন্ত পাওয়া যায়, আর আয়রন আমাদের হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করবে, যা খেলে আপনি উপকার পাবেন। পালং শাকের দ্বিগুণ ক্যালসিয়াম, কলার দ্বিগুণ পরিমাণে পটাশিয়াম পাওয়া যায় এই করলার মধ্যে, যা দাঁত হাড় ভালো রাখার জন্য ক্যালসিয়ামের জরুরি। ব্লাড প্রেশার মেনটেন করার জন্যে, হার্ট ভালো রাখার জন্যে যা প্রয়োজন পটাশিয়াম। করলায় এছাড়া পাওয়া যায় যথেষ্ট পরিমাণে ভিটামিন সি, যা ত্বক ও চুলের জন্যে খুব ভালো। ভিটামিন সি দেহের প্রোটিন, আয়রনের যোগান এবং ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ করলা কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করে। করলায় রয়েছে vitamin B complex, magnesium, folic acid, zinc, phosphorus, magnesium পর্যন্ত পাওয়া যায় এই করলার মধ্যে।
আর কি পাওয়া যায়? করলার মধ্যে পাওয়া যায় পলিপেপটাইড পি, যা ব্লাড ইউরিন সুগার লেভেল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে আপনাকে, যদি আপনি খেতে পারেন। তো গেল তার পুষ্টিগুণের কথা। এবার আসা যাক তার উপকার, কেন খাবেন করলা। এই করলার মধ্যে পাওয়া যায় স্বাস্থ্য উপকারিতা, বিভিন্ন উপকার পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বক ও চুলের জন্য খুব ভালো এই করলা। করলায় ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে আপনাকে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার পাশাপাশি করলায় পাওয়া যায় ফাইবার। এটি হজম প্রক্রিয়ার উন্নতি করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আর ডায়াবেটিস, যে রোগটি নিয়ে সকলে চিন্তিত, সেই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই করলা। করলা রক্তে শর্করার মাত্রা কমাতে, ইনসুলিনের উন্নত করতে সাহায্য করে করলা। করলা ত্বক চুলের জন্য খুব ভালো। ত্বককে উজ্জ্বল করতে, চুলকে চকচকে করতে, বাড়াতে সাহায্য করে। এছাড়া চর্মরোগ সারিয়ে তুলতে সাহায্য করবে যদি আপনি করলা খেতে পারেন। লিভার কিডনির জন্য ভালো করলা। করলার মধ্যে থাকে লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে, কিডনির কার্যকরী ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই করলা। ওজন কমাতেও সাহায্য করে করলা। করলা ওজন কমাতে সাহায্য করে, যার জন্যে করলা খাওয়ার কথা বলা হয়। হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে করলা। করলা হিমোগ্লোবিন তৈরি করে, রক্তের উপাদান বাড়াতে সাহায্য করে বলে মনে করা হয় করলা, যার জন্যেই খাওয়ার কথা বলা হয়। অ্যাজমা, শ্বাসরোগে যারা ভুগছেন তারাও করলা খেতে পারেন। করলার রস মধু জলের সাথে মিশিয়ে খেলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস, শ্বাসরোগ, গলার বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। একটি সমীক্ষায় দেখা গেছে যে ক্যান্সার প্রতিরোধও সাহায্য করে করলা। করলা ক্যান্সারের কোষ বৃদ্ধি প্রতিরোধ করতে সাহায্য করে, যার জন্যে করলা খাওয়া খুব খুব উপকার। করলা খেলে পরে যাদের এই সিজনাল সময়ে সর্দি, কাশি, মৌসুমি জ্বর, নানা ছোটোখাটো সমস্যায় ভোগেন, তাদের জন্যে ভালো এই করলা। আর রুচি ফেরাতে এই জুড়ি মেলা ভার। করলা যাদের জ্বর সর্দি হওয়ার পর যাদের খাওয়ার মুখে রুচি চলে যায়, তারাও করলা ব্যবহার করতে পারেন, উপকার পাবেন। আরেকটি বিষয়, যারা খুব চিন্তিত হয়ে পড়েছেন, যারা বিভিন্ন কাজের চাপ সহ্য করতে পারেন না, মানসিক চাপে ভোগেন, সেই মানসিক চাপের হাত থেকে বাঁচাতে সাহায্য করে এই করলা। করলার রসে রসে থাকে পলিফেনিক, মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এ তো গেল উপকারের কথা, অনেক উপকারের কথা বললাম। এবার আসা যাক করলা কেন তেতো হয়, কেন করলা তেতো হয় সেটি এবার বলবো।
করলা তেতো হওয়ার দুটি কারণ আছে। সেই দুটি কারণ হলো, একটি হলো মোমরেডেসিন নামক একটি বিশেষ ধরনের গ্লাইকোসাইড এবং অন্যটি হলো স্যাপোনিন নামক জৈব সক্রিয় যোগ থাকে। এই যোগগুলো করলা তিতো করতে সাহায্য করে। করলার মধ্যে এই যোগগুলো থাকার জন্যে এই তেতো স্বাদ হয়, কিন্তু স্বাস্থ্য উপকারিতা অনেক পাওয়া যায়। ডায়াবেটিস রোগীদের জন্যে রক্তে শর্করা মাত্রা কমাতে সাহায্য করে এই যোগগুলো। এই কারণে করলার তেতো স্বাদ একটি প্রাকৃতিক বৈশিষ্ট্য। এর স্বাদ, স্বাস্থ্য উপকারিতা অনেক, সেগুলো আপনাদেরকে জানালাম, প্রথমেই বলে দিয়েছি। তাহলে জানতে পেরে গেলেন করলা কেন তো তেতো হয়। আর আপনাদের চিন্তা থাকবে না করলা তেতো হওয়ার কারণ কি। যে যোগগুলোর কথা বললাম সেগুলো হচ্ছে মোমরোডোসিন নামক একটি যোগ এবং স্যাপোনিন নামক অন্য একটি যোগ থাকার জন্যে করলা তেতো হয়। আজকে ছিল আমার এই বিষয়, করলার উপকারিতা এবং করলা কেন তেতো হয়। যদি ভালো লেগে থাকে যাওয়ার সময় আমাদের এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। যে সাবস্ক্রাইবের জন্যে আমরা নিত্য নতুন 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 ধরনের চিন্তা ভাবনা নিয়ে চলে আসি আপনাদের জন্যে, আপনাদের কাজে লাগে, আপনাদের উপকারে লাগে এই ধরনের ভিডিও, সেই ধরনের ভিডিওই আমরা তৈরি করি। আজকে ছিল সেই করলার তিতো হওয়ার কারণ এবং কেন খাবেন। আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।